ইফতার মানে একসঙ্গে উদযাপন, ভাগাভাগির এক অপূর্ব অনুভূতি। আজ আমরা বন্ধুরা এক জমিতে বসে সবাই মিলে ইফতার করেছি। প্রথমে সবাই একে একে এসেছে, জমিটি যেন অপেক্ষায় ছিল আমাদের প্রাণবন্ত উপস্থিতির। এরপর শুরু হলো আমাদের ইফতারের প্রস্তুতি। কয়েকজন রেডি করলো ইফতারের আইটেমগুলো, আর বাকিরা তাদের বিশেষ মুহূর্তগুলো ছবি তুলছে। রোদের আবায় হাসি খুশিনের ক্যামেরার ফ্রেমে বন্দী হওয়া মুহূর্তগুলো, সব কিছু যেন আনন্দের এক নতুন মাত্রা যোগ করছিল সবার মনে। ইফতারের সময় প্রায় শেষের দিকে, তবু আমাদের ইফতারি রেডি হলো না, তাই আরও কয়েকজন মিলে ইফতার রেডি করা শুরু করলাম। তাড়াতাড়ি আমরা ইফতারটা রেডি করে ফেললাম। তারপর অপেক্ষা করতেছি আমরা মসজিদের হুজুর বলবে ইফতার খাওয়ার জন্য, সে আশায় আমরা বসে রইলাম। এর মাঝে দেখতেছি আমার ছোটো ভাই খাওয়ার জন্য উল্লাস হয়ে রয়েছে। আর তারপর মসজিদের হুজুরের মাইক থেকে বেশি হলো ইফতার শুরু করার ঘোষণা। আমরা সবাই একসঙ্গে ইফতার শুরু করলাম। আমাদের হাতে সযত্নে প্রস্তুত করা খাবার, একসঙ্গে ইফতার করার আনন্দ, একসঙ্গে আড্ডার মধুর মুহূর্তগুলো, এসবই আমাদের বন্ধুত্বের অমূল্য স্মৃতি। আলহামদুলিল্লাহ, আমরা সারাদিন রোজা রাখার পর ইফতারটা শেষ করতে পারলাম। ইফতার শেষে সবাই হাত ধুয়ে নিজেদের সতেজ করলো। তারপর শুরু হলো মজার ছোট ছোট দুষ্টামি, একে অপরকে নিয়ে হাসি ঠাট্টা। এইসব মধুর মুহূর্তগুলো যেন আমাদের বন্ধনের শক্তি আরও বৃদ্ধি করে।